নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে আয়ুব গোল্ড, জাহানগঞ্জ, ফারুখাবাদ, উত্তরপ্রদেশ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজকে আমি ফারুখাবাদ প্রপার ফারুকা সরি প্রপার এই জাহানগঞ্জ আছে না, জাহানগঞ্জের চারপাশের মাঠগুলো আমি ঘুরেছি। খুব বেশি দূর আমি যাইনি, মোটামুটি জাহানগঞ্জ থেকে পাঁচ সাত কিলোমিটার সার্কেলের মধ্যে আমি ঘুরেছি। গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। হারাধন বিশ্বাস ভাই, এখন উত্তরপ্রদেশের চারদিকে পেট্রোল ঢালছি। যেদিন আমি ট্রেনে উঠবো সেদিন দেশলাইটা মেরে দিয়ে ট্রেনে উঠে পড়বো, ব্যাস। চারিদিকে এখন পেট্রোল ঢালছি, পেট্রোল ঢালতে দাও, এখন পেট্রোল ঢালা চলবে। হ্যাঁ পালবাবু গুড ইভিনিং। উত্তম রায় দাদা বাং, বাহ। অপশন মালিক গুড ইভিনিং। দেখুন আমি এই চারদিকটা ঘুরেছি, ভিডিও আমি দু জায়গা বানিয়েছিলাম, কিন্তু এক জায়গাটা আমার ভুলে একটু ডিলিট হয়ে গেছে, বাকি জায়গাটা ছিল সেটাতেই ভিডিওটা আমি হিন্দি চ্যানেলেরটা আপলোড হয়েছে, বাংলাটা রাত্রে ডাবলিং করে আপলোড করে রাখবো, সকালে ছাড়বো। হ্যাঁ পালবাবু দাম বাড়বে। Rana Das good evening. বিশ্বাসবাবু তবুও তো আর কতদিন দাদা, আর আরে পরশু থেকেই মার্কেট বাড়বে, সমস্ত জায়গায় মার্কেট বাড়বে। আজকে এখানে বাংলাদেশের খবরটা একশো একশো জানা নেই, কালকে দশটার পর অফিস খুললে আমি ফোন করে খবর নিয়ে কালকে লাইভে বলার চেষ্টা করব যে কবে থেকে আবার যাবে। হ্যাঁ, I am fit and fine, আমি সবসময় ফিট থাকি, ফাইন থাকি। দেখে কি মনে হচ্ছে আমি আনফিট আছি? সবসময় ফিট, সবসময় ফিট থাকি, ফিট থাকতেই হবে। সারা ভারতবর্ষের মানুষের আশীর্বাদ আমার উপরে আছে, অতএব আমি কোনোদিন অসুস্থ হব না, সব সময় সুস্থ থাকবো এবং সারা ভারতবর্ষের আলু চাষির সেবায় আমার এই কাজ চালু থাকবে। আরে ভাই, এসব আজে বাজে কথা বলছো কেন? বর্ডার বন্ধ করবে তাহলে তো পাঞ্জাবের আলু, এবারে বলতে হয় আসল কথা আমাকে আসতে হচ্ছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, উনি চাইলেই বর্ডার বন্ধ করতে পারেন, উনি চাইলেই ঠেঙ্গিয়ে ঠুঙ্গিয়ে সমস্ত সবজির দাম কমাতে পারেন, উনি চাইলেই পারেন। যেটা আলু চাষির হিতে Bharatpotato বাংলার প্রতিনিধি শেখ আমির আলী যেটা চাইছে যে বাংলার মা ঠেঙিয়ে ঠুঙ্গিয়ে রাসায়নিক সারের দামটা সরকারি দরে বিক্রি করুক, যে কৃষকের বহু কষ্ট করে টাকা জোগাড় করে দশ ছাব্বিশ কিনছে তার ট্যাগ নেওয়ার ক্ষমতা নেই, তাকে কেন বাই ফোর্স ট্যাগ দেয়া হবে? এটা বাংলার মাকে দেখতে হবে না? এটা কি সেখানে টাঙ্ক ফোর্স পাঠানোর দরকার নেই? আমি তো বলেছি মিনিমাম ফোর্স, সিভিক ফোর্স পাঠান আপনি। টাঙ্ক ফোর্স আছে, তারপরেতে হচ্ছে যে কি মার্কেটিং কি ওটার নাম আছে আমি ভুলে যাচ্ছি। তো বহু ফোর্স আছে রাজ্য সরকারের হাতে, তো মিনিমাম একটা ফোর্স রাসায়নিক সারের দোকানে পাঠাক। পাঞ্জাব বীজের দাম দৈনন্দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তো সেইটা যাতে সহায়ক মূল্যে কৃষকরা পান সেই চেষ্টা তো আমার মাকে করতে হবে, সেই চেষ্টাটা তো আমার মাকে করতে হবে যে তার বর্ডার বন্ধ করে দেওয়া তো হই করলেই বর্ডার বন্ধ হয়ে যাবে, কেউ বাংলার বাইরে আলু নিয়ে যাবে না, কেউ নিয়ে যাবে না। কিন্তু বাংলার বাইরে থেকে যে বীজ আলুটা আসছে, যে দামে বিক্রি হচ্ছিল আজকে হতে হতে তিন হাজার বত্রিশশো চলে গেছে, এটা তো আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে বীজ আলুর দাম। তাহলে সেই দিকটা কন্ট্রোল করার দরকার আছে তো মাকে। যদি আমার আলু চাষি ভাইরা যদি কম পয়সায় বীজ আলু এবং রাসায়নিক সার পায়। যদি আমার চাষি ভাইয়ের প্রোডাকশন খরচ কমে, তবে তো তিনি কম দামে ক্রেতাকে খাওয়াতে পারবেন। আজকে যে উঁচু দামে বীজ এবং সার কিনতে হচ্ছে, আলু উন্নত মানের আলু বীজ এবং রাসায়নিক সার যে বেশি দামে কিনতে হচ্ছে, ট্যাগ নিয়ে মানে গ্যাটিস নিয়ে চাষিকে কিনতে হচ্ছে, তাহলে সেটার দিকে তো আমার মাকে লক্ষ্য দিতে হবে, সেটার জন্য তো ফোর্স পাঠাতে হবে। সেটার বেলায় ফোর্স কোথায় গেল? আমার বাংলার মায়ের কাছে এটাই অনুরোধ, সেটার জন্য আপনার ফোর্স কোথায়? আপনার ফোর্স শুধু চাষিদিকে ঠেঙিয়ে তার উৎপাদিতটা পণ্যটা কম পয়সায় বিক্রি করা, এটা আপনার? আপনি চাষিকে পালন করবেন না চাষিকে নিধন করবেন? আপনি বর্ডার আটকে দিয়ে চাষি নিধন যোগ্য শুরু করে দিয়েছেন। চাষির মনে যে কি কষ্ট, যে চাষি একমাত্র সেই জানে, যে কৃষক সেই জানে তার কি ব্যথা। তাহলে আপনি বাংলার মা, সকলের মা আপনি, আপনি কেন আপনার সন্তানের ব্যথাটা বুঝবেন না? আপনি বর্ডার বন্ধ করে দিয়ে কম দামে আলুটা খাওয়াতে চাইছেন, তার উৎপাদন খরচটা কমানোর দিকে আপনার স্টেপ কোথায়? আপনি আজ পর্যন্ত কোনো রাসায়নিক সারের দোকানে কোনো এনফোর্সমেন্ট পাঠিয়ে, কোনো অফিসার পাঠিয়ে আপনি হানা দিলেন না। আজকে কৃষককে ট্যাগ নিয়ে রাসায়নিক সার দশ ছাব্বিশ কিনতে হচ্ছে। আমার চাষি ভাই তার ট্যাগ কেনার পয়সা নেই, কেন তাকে ট্যাগ নিতে হবে? এটা আপনার দেখার দরকার নয়। কেন পাঞ্জাব বীজ লাফিয়ে লাফিয়ে দাম বাড়বে? তার কি একটা স্থিতি অবস্থা হবে না? বীজও কিনবে আমার চাষি ভাই উঁচু দামে, রাসায়নিক সারও কিনবে ডেরা ডবল দামে। তার ফসলটা যখন বাজারে বিক্রি হবে তখন ঠেঙ্গিয়ে কম দামে আপনি বেচা করাবেন। এটা আপনার কোন দেশি নীতি? তাহলে আপনি কি চাইছেন যে আলু চাষটা ধ্বংস হয়ে যাক আর স্টোর শিল্পটা ধ্বংস হয়ে যাক? আপনি কৃষি আর কৃষির সঙ্গে যুক্ত শিল্প হচ্ছে কোল্ড স্টোরেজ শিল্প। আপনি কি কোল্ড স্টোরেজ শিল্প ধ্বংস করতে চান আর আলু চাষটাকে আপনি একদম চিরতরে বন্ধ করে দিতে চান? যদি আপনি এগুলো না চান তাহলে আপনাকে আশু ব্যবস্থা নিতে হবে। রাসায়নিক সার, রাসায়নিক সার সরকারি প্রিন্টের দামে কৃষককে পাওয়াতে হবে এবং পাঞ্জাবের উন্নত আলু বীজ কৃষককে কম দামে সরবরাহ করতে হবে। তাতে আপনি ভর্তুকি দিয়ে দেন, কি দিয়ে দেবেন সেটা আপনি দেখুন। প্রোডাকশন কস্ট আপনি আগে কমান, তারপরেতে আপনি ঠেঙিয়ে দাম কমাবেন। চাষি রাসায়নিক সার কিনবে উঁচু দামে, বীজ আলু কিনবে উঁচু দামে, আর তার উৎপাদিত ফসলটা কম দামে খাওয়াতে হবে আপনার কলকাতার মানুষকে। তো কৃষক যখন বর্ষায় জমিতে ধান রোপণ করে, তখন যখন তখন যদি বৃষ্টি হয় তাহলে কলকাতার বাবুরা এসে কি সেই আমার চাষি ভাইদের মাথায় ছাতা ধরে? কলকাতার বাবুরা তো বর্ষার সময় ছাতা ধরতে আসেন না। কনকনে ঠান্ডায় আমার চাষি ভাই যখন আলু বাড়িতে জল পাওয়ায়, তখন তো আর বাবুরা গরম চা করে নিয়ে এসে আমার কৃষককে খাওয়ায় না। আমার চাষি ভাইয়েরা আমাদের অন্নদাতা, এত কষ্ট করে ফসল ফলাচ্ছে, ঠিক আছে একটু গরম চা খাওয়াই। সেটা তো কলকাতার কোনো বাবুরা বেলা দশটার আগে তখন ঘুম থেকে উঠবে না, শীতকাল হলে নটার আগে তো কেউ ঘুম থেকে উঠবে না। তাহলে শহরের বাবুদিকে সস্তায় খাওয়ানোর জন্য কি ঠেকা নিয়ে রেখেছে আমার বাংলার আলু চাষি ভাইরা? কি দায় পড়েছে চাষি ভাই যে শহরের লোককে সস্তায় খাওয়াতে হবে? যদি শহরের লোককে সস্তাতেই খাওয়াতে হয়, আমার বাংলার মা তিনি কলকাতাবাসী, তিনি শহরের, তাহলে আপনি যখন শহরে বাস করেন, ভোটের সময়তে সারা বাংলা আপনার, আর ভোট হয়ে গেলে আপনার মুখে কলকাতার লোককে সস্তায় খাওয়াতে হবে, এটা তো ভালো লাগছে না। কলকাতাটাও যেমন আপনার, সারা বাংলাটাও আপনার। এই কথাটা আপনি বারে বারে মাথায় রাখবেন। আপনি মুখে একবারও বলবেন না কলকাতাকে সস্তায় খাওয়াতে হবে, আপনি বলুন সারা বাংলাকে সস্তায় খাওয়াতে হবে, এক কথায় মেনে নেব। সারা বাংলাকে আপনি সস্তায় খাওয়ান, আগে আমার কৃষকের প্রোডাকশন কস্টটা কমানোর পদক্ষেপ আপনি আগে নেন। আগে সরকারি মূল্যে রাসায়নিক সার, কীটনাশক যে আলু চাষে লাগে সেই কীটনাশকের বর্ধিত দামকে সেই জায়গায় আপনাকে কন্ট্রোল করতে হবে এবং উন্নত মানের বীজ আলু আপনাকে কৃষককে সরবরাহ করতে হবে। তাতে আপনি ভর্তুকি দিয়ে দেন আর সেখানেও ঠেঙিয়ে দাম কমান, সেটা আপনার ব্যাপার, সেটা আমাদের দেখার কথা না। যদি সেই জায়গাটায় আপনি কন্ট্রোল করতে পারেন, তখন আপনি সবজির দাম কমাতে ফোর্স পাঠান, সব ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে আপনি শুধু চাষি মারা কল করবেন, এটা কি করে হয়? চাষি তো সারা ভারতবর্ষের ঠেকা নিয়ে বসে নেই।
তাহলে আমার চাষির স্ত্রী আছে, পুত্র আছে, কন্যা আছে, তা আমরা যারা চাষি, তাহলে আমার সন্তান সন্ততিরা তাদের ভালো স্কুলে পড়ার অধিকার নেই, ভালো পোশাক পরার তাদের কোনো অধিকার নেই। তাহলে তারা কি আপনার রাজত্বে দাসত্ব করবে? আপনি কি আবার সেই ব্রিটিশ বেনিয়ার মতো নীল চাষের মতো নীতি আরম্ভ করবেন? কেন আপনি এই নীতি আরম্ভ করবেন? আপনি তো বামপন্থীদের থেকে অনেক ভালো, আপনি বামপন্থীদের থেকে শতগুণের ভালো। সারা ভারতবর্ষে আপনার মতো এলো এত ভালো নেত্রী আর দুটো নেই। আপনি হচ্ছেন ওয়ার্ল্ড নাম্বার ওয়ান নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী Bangla Mamata Bandyopadhyay, world number one. সারা পৃথিবীতে মহিলা নেত্রী থাকতে হলে একমাত্র আপনিই আছেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা। তাহলে আপনি নীল চাষের নীতি ছেড়ে আপনি আপনার যে মানবিক দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দিয়ে কৃষক, আলু কৃষক বা ধান কৃষক, সবজি কৃষক, কৃষকের পাশে আপনি দাঁড়ান, কৃষকের প্রোডাকশন কস্ট কমান, কমিয়ে আপনি বলুন যে ভাই আপনারা কম দামে বেচুন, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে কৃষক মাথার ঘাম পায়ে ফেলবে, শীতকালে কাঁপতে কাঁপতে যে আলুতে জল দেবে, ধানে জল দেবে, যে এত কষ্ট, এত কষ্ট এবং এত ব্যয়বহুল আলু চাষ। আলু চাষ করতে গিয়ে প্রত্যেকটা আলু চাষির কোঅপারেটিভ ব্যাংকে তার জমি বন্ধক আছে। আপনার কাছে তো সমস্ত রেকর্ড আছে, আপনার কাছে সমস্ত রেকর্ড আছে যে সমস্ত কৃষকের কৃষকই ল্যান্ড মর্গেজ করে আলু চাষ করে। তাহলে যে মানে আমার বাংলার আলু কৃষক এতই উন্নত, এতই তাদের পয়সা, আলু চাষ করতে গিয়ে তাদেরকে জমি বন্ধক দিতে হচ্ছে কোঅপারেটিভ ব্যাংকে বা ছোটখাটো ব্যাংক, বড় ব্যাংক যাই বলুন। এত উন্নত আমার পশ্চিমবঙ্গের আলু চাষিরা, আলু চাষ করার জন্য তাদেরকে জমি বন্ধক দিয়ে তাদেরকে আলু চাষ করতে হচ্ছে, ঋণ নিয়ে আলু চাষ করতে হচ্ছে।
এবং তার উৎপাদিত পণ্যটা বাজারে একটু বেশি দাম হলে আপনি পুলিশ দিয়ে ঠেঙিয়ে বাজার কন্ট্রোল করছেন। আপনার নীতি খুব ভালো, আপনি বাজার কন্ট্রোল করেছেন, বর্ডার আটকেছেন, খুব ভালো কথা। সামনে বছর আলুর লোডিংয়ের সময় যদি আলু ব্যবসায়ী বা অন্য পেশার বহু মানুষ আছেন যেনাদের আলু লোড কিনে রাখাটা একটা নেশা, আপনি যে বর্ডার আটকে এবছর মহৎ কাজ করেছেন, সেই মহৎ কাজের খেসারতটা কাকে দিতে হবে আপনি জানেন? সেই মহৎ কাজের খেসারতটা দিতে হবে আমার বাংলার আলু চাষিকে। তার কারণ হচ্ছে কোল্ড স্টোরেজ মালিকরা বা অন্য পেশার যে সমস্ত মানুষ আছেন শখ করে আলু রাখেন, তেনারা লাভ বুঝতে পারলেও কম্পিটিশন করে উঁচু দামে আলুটা আর কিনবে না আমার চাষির, আমার চাষি উঁচু দামে কিনবে না। আর যদি উৎপাদন সারা ভারতবর্ষে বেশি হয় তাহলে তো আমার চাষিকে বস্তা ধরে কানতে হবে, আমার চাষিকে আবার তার স্ত্রীর কানে দুটো আছে সেই দুটোকে বিক্রি করে বস্তা কিনে সেইগুলোকে আবার স্টোরজাত করতে হবে এবং স্টোর থেকেও সস্তায় কলকাতা বাবুদিকে খাওয়াতে হবে। তো আপনি বাংলার মা, আপনি সারা পৃথিবীর একমাত্র লড়াকু বুদ্ধিমতী মহিলা নেত্রী, আপনার জোড়া পৃথিবীতে দুটো নেই। অতএব আপনার কাছে করজোরে আবেদন, করজোরে নিবেদন, করজোরে প্রার্থনা, আপনি আলু কৃষকের প্রোডাকশন কস্ট কমানোর জন্য পদক্ষেপ নেন। রাসায়নিক সার যাতে আলু কৃষক সরকারি দামে পান। আজকে উত্তরপ্রদেশে দশ ছাব্বিশের দাম আছে সাড়ে তেরোশো টাকা, কিন্তু বাংলায় কেন অত বেশি সেটা আমি জানি না, আপনারা সরকারে আছেন ভালো বুঝতে পারবেন কি কারণে বেশি। তো যদি রাজ্য সরকারের কোনো ট্যাক্স থেকে থাকে রাসায়নিক সারের উপরে, সেই ট্যাক্সটা আপনি মুকুব করবেন। আর ট্যাগবিহীন যেমন আমার চাষি ভাইরা রাসায়নিক পান, তার ব্যবস্থাটা আপনি করবেন। তার সঙ্গে আরো একটা কথা, যে আপনি বর্ডার বর্ডার বন্ধ করব এই কথাটা কোনোদিন মুখে আনবেন না। আপনাকে এখন থেকে ডিক্লেয়ার করতে হবে যে আলু তার নিজের গতিতে চলবে, আলুর চাহিদা চাহিদার সঙ্গে এবং যোগানের সঙ্গে সামঞ্জস্য রেখে আলুর দাম বাড়ে। অতএব সেইটাকে আপনি আর কোনো দিন কন্ট্রোল করতে যাবেন না। আলুটা হচ্ছে সর্বভারতীয় পণ্য, এটা কন্ট্রোল করতে গিয়ে আমি তো বলবো আপনার রাজনৈতিক প্রচুর ক্ষতি হয়েছে, সেটা আপনি আজকে বুঝতে পারবেন না। আপনাকে আধিকারিকরা এত বড় ভুল বোঝালো কি করে, এটা আমার মাথায় আসছে না। আপনি চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে সমূলে শিকড় থেকে তুলে বঙ্গোপসাগরে নিক্ষেপ করেছেন। এত ক্ষুরধার বুদ্ধি সম্পূর্ণ আপনি, এত ক্ষুরধার বুদ্ধি সম্পন্ন মহিলা আপনি। আপনাকে মা বলতে আমার গর্ব হয়, আপনাকে আমি বাংলার মা বলি, আমার মা বলি, আমার গর্ব, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। তো আমার মায়ের কাছে আমার আবেদন, আপনি এখন থেকে ডিক্লেয়ার দেন যে আর কোনোদিন বর্ডার আলু আলুর গাড়ি আটকানো হবে না। যদি এই ডিক্লেয়ারটা আপনি এখন থেকে দিয়ে রাখেন, তাহলে আগামী লোডিংয়ে বাংলার আলু কৃষক দুটো পয়সা পেলেও পেতে পারে। আর আপনি যদি আপনার ওই ওই গোঁ থেকে আপনি যদি সরে না আসেন, আপনার ওই জেদ থেকে আপনি যদি সরে না আসেন, তাহলে আপনার জেদের জন্য বাংলার আলু চাষের অভূতপূর্ব ক্ষতি হবে এবং কোল্ড স্টোরেজ শিল্প, ধুঁকতে থাকা কোল্ড স্টোরেজ শিল্পটা চিরতরে ধ্বংস হয়ে যাবে। তো বাংলার মায়ের কাছে আমি তো ক্ষুদ্র একজন ইউটিউবার, ক্ষুদ্র ইউটিউবার, মানে আমার এই ইউটিউব থেকে চার আনা পয়সা এখন পর্যন্ত ইনকাম নেই। প্রথমে আমি চ্যানেল খুলেছিলাম, নিজের পয়সায় চলছে। এখনো কোনো মানুষ আমাকে হাজার টাকা হেল্প করেন, কেউ পাঁচশো টাকা, আবার একজন আমাকে দশ টাকা পাঠিয়েছিল, একজন পাঁচ টাকা পাঠিয়েছিল আলুর খবর বলার জন্য, তাও বলেছি আমি তাদেরকে। আর আমার কত ইনকাম আছে, আমার এই নাম্বারে ফোনপে আছে, সরকারি আধিকারিক দিয়ে যে কাউকে দিয়ে আমার অ্যাকাউন্ট চেক করাতে পারেন যে আমি কার প্রতিনিধি। আমি যে অরিজিনালি আলু চাষি হিতৈষী বন্ধু, বাংলা বা সারা ভারতবর্ষের আলু কৃষকের হিতে আমি কাজ করছি। আমি পয়সার পিছনে ছুটিনি মা আমার। আমি আলু ব্যবসা করতে এসে সর্বশান্ত হয়ে গেছি।
আমার মতো আলুতে মানুষ পয়সা হারিয়ে ডাল ছাড়া বাঁদর যেমন কেউ না হয়, তাদেরকে একটু গার্ড করব। আর সারা ভারতবর্ষের আলু কৃষকের যদি একটু উপকারে আসতে পারি, সামান্য একটু একটু করে সবাই মন থেকে আশীর্বাদ করবে। ঈশ্বর আমাকে একটা পুত্র দিয়েছে, তাহলে আমি ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে পারবো সকলের আশীর্বাদের জন্য। আমি কারোর অভিশাপ নেওয়ার জন্য আসিনি। আর আমি আপনার একনিষ্ঠ ভক্ত, আর আমি আপনার বিরোধী দলের নেতা নই। আমি আপনার রাজনৈতিক বিরোধিতা করতে আমি আসিনি। খালি আলু কৃষকের আলু কৃষকদের হিতে আমি দুটো কথা বলার জন্য আমি এই চ্যানেল খুলেছি। যেটা আমার সরকারের ভুল আছে, আমার মায়ের যেটা ভুল আছে সেটা আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। যে যে ভুলগুলো আছে আপনার আমি দেখিয়ে দিয়েছি, আপনি বিবেচনা করবেন। আশা রাখছি এই অধমের কথা শুনে একটু বিবেচনা করবেন। বাংলার আলু কৃষক যেন একটু শান্তিতে ঘুমুতে পারে। দিদি বর্ডার আটকে দেবে এই ভয়ে ব্যবসায়ীরা সস্তায় তার বনটা আলুর আলুগুলো যেমন ছিনিয়ে নিতে না পারে তার ব্যবস্থা আপনাকেই করতে হবে। আগামী দিনে আলু চাষির কোমর শক্ত হোক, বাংলার কোল্ড স্টোরেজ শিল্প মজবুত হোক, বাংলার ধুঁকতে থাকা কোল্ড স্টোরেজ শিল্পকে আরও মজবুত করার ঈশ্বরের কাছে আমার প্রার্থনা বা আপনার কাছে আমার নিবেদন। আপনি সরকারে আছেন, একটা কথা বলে, কথায় বলে রাজার পাপে রাজ্য নষ্ট। তো আপনি কোনো পাপ করেননি, আপনি এক শ্রেণীর মানুষকে কম পয়সা খাওয়াতে চেয়েছেন। যদি আপনি ধনীর কাছ থেকে কেড়ে গরিবকে খাওয়াতেন কোনো অসুবিধে ছিল না, কিন্তু গামছা পরা কৃষকের ফসলটা কেড়ে নিয়ে কম দামে খাওয়ানো, এটা ঠিক আমার ঠিক মানে ঠিক ভালো লাগছে না। অতএব আপনি আলু কৃষকের ব্যথা বুঝে আলু উৎপাদনের প্রোডাকশন খরচ কমিয়ে বলুন যে হ্যাঁ, সামঞ্জস্য রেখে তোমরা বাবু ব্যবসাটা করো, অ্যাবসার্ড কিছু করো না। আপনি ওইটুকু কথা বলে দিলেই আপনার কথাটা সবাই মানবে। তার কারণ পৃথিবীর একমাত্র বুদ্ধিমতী নেত্রী আপনি, সারা ভারতবর্ষের লড়াকু নেত্রী আপনি। আপনার থেকে বড় নেত্রী পৃথিবীতে আর দুটো নেই। পৃথিবীতে অনলি ওয়ান আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, অনলি ওয়ান আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়।
তো আপনি যখন চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে শিকড় থেকে তুলে বঙ্গোপসাগরে ফেলতে পেরেছেন, আর আপনি বাচ্চা থেকে, বাড়ির বউ থেকে, বৃদ্ধ বৃদ্ধা সকলের কথা ভেবেন, আপনি যে একশোর উপর প্রকল্প চালাচ্ছেন, এর জন্য আপনাকে স্যালুট। শুধু কৃষকের দিকটা একটু বিবেচনা করলে খুব ভালো হতো। এইটুকু বলে আজকে লাইভ আমি এখানেই শেষ করব। তবে হ্যাঁ, এত কিছু বলার জন্যে যদি বাংলার মায়ের মনে হয় এই ছেলেটা খুব বজ্জাত হয়ে গেছে, একে একটু শায়েস্তা করার দরকার আছে, জেলে পাঠাতে হবে, আমি জেলে যাওয়ার জন্য পা বাড়িয়ে আছি, যখন খুশি আমাকে জেলে পুরে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কৃষকদের কথাটা একটু ভাববেন। যদি আমি জেলেও যাই, আমি যেমন শুনতে পাই যে হ্যাঁ, আমার মা আলু কৃষকের জন্য এই পদক্ষেপ নিয়েছে। বাংলার আলু চাষি পরিবার প্রচুর পয়সা পাক আলুতে, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। হ্যাঁ, আর একটা কথা, সরি, আর একটা কথা বলতে ভুলে গেছি আমি লাস্টে। আমার মা একটা কাজ করছেন আলু কৃষকের জন্য, যেটা আমি কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছ থেকে যে খবরটা আমি পেয়েছি, পেরু দেশের সঙ্গে মৌ চুক্তি স্বাক্ষরিত করেছেন আমার মা। টিস্যু কালচার ভিত্তিক আলু বীজ উৎপাদন পশ্চিমবঙ্গে হচ্ছে পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং কল্যাণীতে। আগামী রবি মরশুমে কম করে পঞ্চাশ হাজার আলু কৃষককে টিস্যু কালচার আলু বীজের চারা দেওয়ার কথা আমি কৃষিমন্ত্রীর কাছ থেকে শুনেছি। আর আগামী দু হাজার তিরিশ সালের মধ্যে বাংলা আলু বীজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে, এটা হচ্ছে মন্ত্রীর কথা। এটা আমার মায়ের কৃষকদের প্রতি আলুর উৎপাদন খরচ কমানোর জন্য পদক্ষেপ করেছেন, এ খবর আমি পেয়েছি, এ খবর আপনাদের সকলকে দিলাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।